DAKSU র প্রধান হচ্ছে আমাদের ভাইস চ্যান্সেলর, তাই না? সো এইখানেই তো এই মানে মৌলিক জায়গাটাতেই হচ্ছে মৌলিক জায়গা,
হুম হুম আচ্ছা, এক্স্যাক্টলি, একদম গোড়ায় গোড়ায় মানে গোড়ায়
গোড়ায়
গোড়াই তো গলদ,
গলদ।
গন্ডগোল।
হ্যাঁ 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 হ্যাঁ,
গোড়াই তো গলদ। সো আমরা এটা কিন্তু বারবার বলেছিলাম যখন চব্বিশের পরবর্তী সময়ে, যখন জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা DAKSU র সংবিধানের রিফর্মের কথাগুলোও বলছিলাম, কিন্তু সেক্ষেত্রে আসলে যাদেরকে ডাকা হয়েছিল তারা শুধুমাত্র ওই যে একই সমস্যা, যে শুধুমাত্র ছাত্র সংগঠনগুলো কথা শুনেছে, কিন্তু যে একজন সাধারণ শিক্ষার্থী, যে স্বতন্ত্র, তার কিন্তু কথাটা আমলে নিয়ে কিন্তু DAKSU র সংবিধানে কোনো পরিবর্তন আসেনি। এবং তাদের মধ্যে একটা বৃহৎ অংশ কিন্তু বলেছিল যে এই DAKSU বডির মধ্যে প্রধান হিসেবে যাতে ভিসি না থাকে, আরাফাত যেটা বলছিল আলাদা যাতে হিসেবে স্বাধীনভাবে যাতে ফাংশন করতে পারে। তো সেটা তো
মানে তোমাদের এটা প্রপোজাল ছিল।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই একটা একটা বিরাট সংখ্যক মানুষের একটা প্রপোজাল ছিল যে DAKSU র।
আচ্ছা, তো তোমরা এটাকে স্ট্রং করে ধরো নাই কেন যারা স্বতন্ত্র ছিল, মানে ইয়ের আগে, ইলেকশনের আগে, ইলেকশনের পরে না?
প্রশাসন তো আমাদের কথা শুনতে আগ্রহী না, প্রশাসন শুধুমাত্র সংগঠন, ছাত্র সংগঠন যারা আছে, যাদের যাদের
না আগ্রহী না থাক,
আমি আপনাকে আমি আপনাকে
না না আমার কথা
ব্যাকড বাই পলিটিক্যাল পার্টি, তাদের
বলি
শুনো।
কথাই শুনুন।
আমি আপনাকে বলি, ধরেন হচ্ছে আরাফাতের সাথে একটু, আমি সরি টু ইন্টারাপ্ট, সেটা হচ্ছে ধরেন আপনি DAKSU র সময় অনেকে এমফিলে ভর্তি হয়েছে, অনেকে হচ্ছে মাস্টার্সে ভর্তি হয়েছে।
হুম,
যেই ছেলেটা হচ্ছে স্বতন্ত্র দাঁড়াবে, সে যখন এমফিলে ভর্তি হইতে গিয়েছে বা যে সে যখন মাস্টার্সে ভর্তি হতে গিয়েছে, কিংবা সে যখন তার বিভিন্ন ইয়ারে ভর্তি হতে গিয়েছে নির্বাচনের জন্য বা তার একাডেমিক ক্যারিয়ার রান করার জন্য, একটা স্বতন্ত্র শিক্ষার্থীর ভর্তি হতে কতটুকু দুর্ভোগ পোহাতে হয়েছে আর তথাকথিত ছাত্র সংগঠনের যে নেতারা তারা কতটা সহজে ভর্তি হয়েছে, আমরা সেই প্রশ্নটার উত্তর খুঁজতে গেলে বুঝে যাব। আসলে সব জায়গায় আমাদের টিচাররাও, আমাদের আমাদের যেমন অনেক ভালো ভালো শিক্ষক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তেমনি একদল শিক্ষক আছে যারা কিনা ক্ষমতার কাছাকাছি থাকতে পছন্দ করে এবং যেই সকল ছাত্র সংগঠনগুলো ক্ষমতার কাছাকাছি যাবে বা যাচ্ছে তাদেরকে সন্তুষ্ট করে রাখার চেষ্টা করে। সো এই বেসিক যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোতেই হচ্ছে আসলে আমাদের আটকে আছে আমাদের DAKSU বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এই জন্যই আমরা বলছিলাম যে হচ্ছে যে DAKSU র সময়টা হচ্ছে আমরা অনেক আশা করেছিলাম এবার যে জুলাই পরবর্তী সময়ে স্বতন্ত্র যারা দাঁড়িয়েছিল, স্বতন্ত্র বলতে না, স্বতন্ত্র বলতে এটা কিন্তু বোঝায় না সে রাজনীতি থেকে বিচ্যুত, স্বতন্ত্র বলতে এটা বোঝায় যে শুধুমাত্র নির্দিষ্ট একটা মতাদর্শ বা নির্দিষ্ট একটা দলকে খুশি করা না, সাধারণ শিক্ষার্থীদের কথা ভাবা। তো আমরা আশা করেছিলাম যে স্বতন্ত্র শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা বিরাট অংশ হয়তো যদি DAKSU তে উঠে আসে তাহলে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। যে কারণেই হোক সেটা হয়নি। তো সেটা যেহেতু হয়নি সেক্ষেত্রে হয়তো অনেক প্রত্যাশা এবার পূরণ হবে না, কিন্তু এই লড়াইটা চালিয়ে যেতে হবে, সামনে হয়তো হবে।
আরেকটা বিষয় হচ্ছে শক্তিশালীভাবে ধরার যে বিষয়টা আপনি বলছেন, এটা আসলে আমাদের সবার একটা দাবি ছিল বা চাওয়া ছিল আসলে DAKSU টা হোক।
গুড, ভেরি গুড।
মানে DAKSU
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে বড় একটা চাওয়া
মানে আসলে
আচ্ছা,
আমাদের সবার,
আমাদের অনেক ধরনের।
একেবারেই নির্বাচন ছাড়া ছিলাম, অন্ততপক্ষে নির্বাচনটা কোনো রকমই হোক, তারপর আমরা ট্র্যাকে লাইনে নিয়ে আসবো।
DAKSU টা হোক।
তো একটা কথা খুব ভালো লেগেছে তোমার, ওই যে সাদার ইয়ের কথা যে বললা,
সাদা নীল।
নীল দল সাদা দল,
নীলের কথা যে বললা, আমার হঠাৎ মনে পড়ে গেল, আমি কিছুদিন ডিজি অফিসে ছিলাম, তো শিক্ষা শিক্ষকতা করেছি, তো ডিজি অফিসে কিছুদিন পোস্টিং ছিল। তো আমাদের একজন ডিজি ছিলেন আয়েশা আপা, আয়েশা খাতুন, খুব মানে খুব চমৎকার একজন ডিজি ছিলেন। তো ডিজি আপা একদিন কথা বলছিলেন যে আমাদের একটা অ্যানুয়াল রিপোর্ট দেওয়া হয়, যারা সরকারি চাকরি করে বছরের শেষে একটা অ্যানুয়াল রিপোর্ট দেয়, মানে ওই কর্মকর্তা বা মানে টিচার কিভাবে কাজ করেছে, কেউ এ প্লাস পায়, ওই তোমাদের ইয়ের মতো রিপোর্ট কার্ডের মতো। এখন <clears throat> প্রতি বছর কিন্তু দিই। তো আপা একদিন সুন্দর করে গল্প করছিলেন যে হ্যাঁ আমরা জুনিয়রদের দেই ঠিকই, কিন্তু জুনিয়ররাও কিন্তু আমাদেরকে খেয়াল করে, হ্যাঁ ওরাও কিন্তু রিপোর্টটা দেয়, ওরা হয়তো অফিসিয়ালি দেয় না কিন্তু আনঅফিসিয়ালি দেয়, এবং ওই রিপোর্টটা কিন্তু খুব ডেঞ্জারাস, কেমন? তো এখন কথা হচ্ছে শিক্ষকরা অবশ্যই সম্মানীয়, তোমাদের চেয়ে, মানে তোমাদের পড়ায় অনেক কষ্ট টষ্ট করে, সব কিছু করে, কিন্তু কথা হচ্ছে যে এই যে কিছু শিক্ষকের মধ্যে যে জিনিসগুলো থাকে, যে যে পলিটাইজেশন করা, মানে এই এখান থেকে এখান থেকে বের হয়ে আসার জন্য তোমার আমার কাছে যেটা মনে হয়, আমি একটা প্রপোজাল দিচ্ছি, দেখো ভালো লাগে কিনা, যে তোমরাও শিক্ষককে কিন্তু মূল্যায়ন করবা, শিক্ষকরা কিন্তু তোমাদেরকে শুধু রিপোর্ট কার্ড দিবে না, এই ব্যবস্থাটা করা যায় কিনা।
সেই জায়গা থেকে আমি একটু অ্যাড করি যে আমার, আমার যে হচ্ছে যে এবার ইশতেহার ছিল আর কি, ইশতেহারে কিন্তু আমরা একটা অলরেডি একটা মানে অ্যাপসের প্রোটোটাইপও আমি লঞ্চ করেছিলাম তখন, যে আপনার টিচার্স পারফরমেন্স এভ্যালুয়েশন সিস্টেম আর কি।
হ্যাঁ হুম হুম
সো সেটাতে টিচার মানে স্টুডেন্টরা টিচারদেরকে রেটিং করতে পারবে, যেটা প্রত্যেক বিদেশের সকল বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলোতে আছে, ইভেন আমাদের দেশের ব্র্যাক বিশ্ববিদ্যালয়তেও আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, সব জায়গায় আছে। ও
সো আমাদের টিচাররা দেখা যায় যে বেশিরভাগ সময় দেখা যায় যে বাইরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেগুলোতে কিন্তু তারা ক্লাস নিতে ব্যস্ত থাকে। আমাদের যে মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে STUDENT যাদেরকে তার পড়ানোর মূল দায়িত্ব, মূল কাজ, সে কিন্তু সেই জায়গা থেকে বিচ্যুত হয়ে যায়। সো আমাদের আমার ইশতেহারও কিন্তু ছিল যে আপনার টিচার পারফরমেন্স এভলিউশন সিস্টেম, একটা রেটিং সিস্টেম করা। যদি কোনো টিচার তার পাঠদানে কোনো ধরনের গাফিলতি বা উদাসীনতা, হ্যাঁ, বা কোনো ধরনের স্বেচ্ছাচারিতা করে, স্টুডেন্টরা যেন সেটা মূল্যায়ন করতে পারে এবং সেটা প্রত্যেক তিন মাস
না, এটা না হয় তোমার প্রপোজাল ছিল, কিন্তু এটাকে বাস্তবায়ন করা যায় কিভাবে?
হুম
আমি
বাস্তবায়ন করার জন্যই তো হচ্ছে আপনার DAKSU র হচ্ছিল যে কাজ। এই আমাদের স্টুডেন্টদের সকলের যে দাবি দাওয়া চাওয়া, সেগুলো তো DAKSU বাস্তবায়ন করবে, DAKSU এগুলো প্লেস করবে হচ্ছে প্রশাসনের কাছে।
এখন হ্যাঁ না না ঠিক আছে, কিন্তু এখন কি তোমরা DAKSU কে কি চাপ দিবা এই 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 জিনিসটা ইয়ে করার জন্য, ইমপ্লিকেশন করার জন্য?
আচ্ছা, আমি হ্যাঁ আমি আপনাকে আপনাকে সেটাই বলছি। DAKSU র যে প্রথম যে কাজটা প্রয়োজন ছিল, DAKSU মানে যারা এখন মানে নেতা হয়েছে বা যারা প্রতিনিধি হয়েছে,
হুম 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 হুম
এসি না, এসি লাগানো
তাদের
যারা পোস্টেড, হ্যাঁ
না, আমি বলছি আরাফাত বলুক।
আমি বলছি ঠিক আছে, তাদের কিন্তু সর্বপ্রথম কাজ ছিল যে যা মানে যত যত যতজন কন্টেস্টেন্ট ছিল তাদেরকে সকলকে সাথে নিয়ে হচ্ছিল যে কাজগুলোতে করা।
আচ্ছা
কারণ এখানে একটা এটা এটা কিন্তু তারা কিন্তু এখন শুধুমাত্র কোনো একটা দলের মানে নেতা না, কোনো একটা দলের প্রতিনিধি না, বরং তারা হচ্ছে যারা তাদেরকে ভোট দিয়েছে তাদেরও তারা প্রতিনিধি, যারা তাদেরকে ভোট দেয় তাদেরও তাদের প্রতিনিধি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সম্মিলিত তো না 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 দেয় নাই তারাও, এ অবশ্যই।
সো তাদেরকে সেই মানসিকতা ধারণ করে কিন্তু কাজ করা প্রয়োজন।
এটা আমরা খুব চেয়েছিলাম যে আমাদের যেমন সে পরিবহন সম্পাদক হিসেবে পরিবহনের অনেকগুলো সুন্দর সুন্দর ম্যানিফেস্টো নিয়ে এসেছিল, সেই সুন্দর সুন্দর আইডিয়াগুলো নিয়ে আসা প্রয়োজন নিয়ে এসেছিল, কিন্তু সেগুলো এক্সিকিউশনের জন্য আমরা চাই যে সাপোর্ট করতে, আমরা চাই যে দিন শেষে আমি না, দিন শেষে স্টুডেন্টরা হচ্ছে যে খুব ভালো থাকুক, স্টুডেন্টদের জন্য কিছু করে যাই, এটা আমাদের একটা সেলফ স্যাটিসফ্যাকশনের কাজ করবে।
ও
সেই জায়গাগুলো আমরা চাই কাজ করতে একসাথে, বাট তারা কিন্তু আমাদের সাথে ওরকমভাবে কাজ করতে চায় না। তারা শুধু আমাদেরকে ট্যাগ ট্যাগ দিয়ে যায় যে আমরা শুধুমাত্র কি মানে পরাজিত হয়েছি, তোমরা মানে ওনারা মানে তারা বিজেতা আর আমরা পরাজিত। সো এইভাবে মানে কোলাবোরেটলি যদি কাজ না করে তাহলে কিন্তু শেষ পর্যন্ত খুব খুব ভালো কিছু আসবে না।
না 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 না,
সো আমরা এখনও চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিয়ে DAKSU এবং যারা আছেন তাদের সকলে দায়িত্বরত, তারা যেন শিক্ষার্থীদের যে কাজগুলো সেগুলো যেন তারা টাইম মতো আদায় করে নিয়ে আসে।
তোমারও কি তাই মনে হয়?
অবশ্যই আমার তো সেটা মনে হয়। টিচিং ইভলিউশনের কথা যেটা বলছিলেন, আ সেটা কিন্তু আ আমি আ গত দুই বছর আগেও দেখেছি এই প্রচেষ্টাটা নেওয়া হয়েছে, কিন্তু একটা পর্যায়ে যেয়ে সেটা কিন্তু থেমে গিয়েছে।
মানে টিচারদের, হ্যাঁ, কেন?
ইভেন এই টিচার ইভ্যালুয়েশন নিয়ে শিক্ষার্থীরা যাতে সঠিকভাবে ইভ্যালুয়েশন করতে পারে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু এটাকে ট্রেন করানো হয়েছে। এই পর্যায় পর্যন্ত এটা চলে গিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে নিশ্চয়ই কিছু শিক্ষক আছে যাদের হয়তো প্রধান উদ্দেশ্য শিক্ষাদান না, প্রধান উদ্দেশ্য তাদের হয়তো প্রক্টর হবে, প্রধান উদ্দেশ্য হয়তো তারা ভিসি হবে, প্রধান উদ্দেশ্য হয়তো ডিন
আচ্ছা আচ্ছা,
প্রভোস্ট। হুম।
হবে, প্রভোস্ট হবে। এই সকল উদ্দেশ্যে যারা রয়েছে তারা যেহেতু ক্লাসে ঠিকমতো পড়াচ্ছেন না, তারা হয়তো এটা চান না, এবং সেই কারণে এই অদৃশ্য শক্তিটার কারণেই কিন্তু এই প্রচেষ্টাটা বারবার ব্যর্থ হয়। DAKSU পরবর্তী সময়ে কিন্তু আমরা এখনো পর্যন্ত বর্তমান যে বডি আছে তাদেরকে এই দাবিটা নিয়ে সোচ্চার হতে দেখিনি। সো আমার যেটা মনে হয় যে যেটা বলছিলাম যে আ, শি- আচ্ছা, শিক্ষক শিক্ষার্থীর প্রধান কাজটা কি বিশ্ববিদ্যালয়ে? রাজনীতি করা তো প্রধান কাজ না, প্রধান কাজ তো পড়াশোনা।
অবশ্যই না,
আর শিক্ষকের প্রধান কাজটা কি?
পড়ানো।
পড়ানো। কিন্তু সমস্যাটা হয়ে গেছে কি যে ছাত্রদের মধ্যে একটা অংশের প্রধান কাজটা হয়ে গেছে রাজনীতি করা, আর শিক্ষকদের মধ্যে একটা অংশের প্রধান কাজটা হয়ে গেছে রাজনীতি করা। সো এইটা যতদিন আছে ততদিন পর্যন্ত কিন্তু এই যে একাডেমিক যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে কিন্তু অ্যাড্রেস করা কম হচ্ছে। তো আমরা আশা করি যে যারাই দায়িত্ব আসুক না কেন একাডেমিকটা যাতে মেইন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য রাজনীতি করা না, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য হচ্ছে জ্ঞান তৈরি করা এবং সেটাকে দেশের কল্যাণে কাজ করা।
অবশ্যই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
যেহেতু আমরা জনগণের টাকা নিয়ে পড়তেছি, আমি নেতা হলে আসলে জনগণের কোনো লাভ হচ্ছে না, আমারই লাভ হচ্ছে। কিন্তু আমি যদি একটা নলেজ ক্রিয়েট করতে পারছি, যেটা আপনি একদম প্রথম শুরু করেছিলেন আপনার টকশোতে, তো ওইটা হলে হচ্ছে লাভ হবে। সেইটা নিয়ে যতটুকু কাজ করা দরকার সেটা এখনো ঘাটতি রয়েছে। আমি মনে করি আহ, শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং আহ, শিক্ষকদের পক্ষ থেকে যদি সেই ফোকাসটা যদি পলিটিক্যালে না যে হচ্ছে একাডেমিকে থাকে, তাহলে তার অনেক কাজ হবে।
আমার মনে হচ্ছে তোমরা বোধহয় নন পলিটিক্যাল, কারণ তোমরা এই কারণে না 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 হ্যাঁ হ্যাঁ না নন পলিটিক্যাল বলছি এই কারণে যে তোমরা কিন্তু মানে সবকিছু কিন্তু যাতে কোন দিকে ভালো হবে সেই কাজগুলোর কথাই বলছো, কিন্তু আবার পলিটিক্যালেও, কারণ স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়িয়েছিল।
No one is non political.
তোমার কি মনে হয় যে টিচারদের, হ্যাঁ
ম্যাম, এখানে একটা আমি কথা বলতে চাই। আপনি যে কথাটা বললেন সেটার সাথে এড করতে চাই। এখানে মানে আমরা যারা আছি ভাইয়েরা এবং আমি, এখানে তাদের কথা শুনে আমার যেটা মনে হচ্ছে আমরা আসলে ছাত্র নেতা না, আমরা ছাত্র প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই।
হুম হুম
আমরা ছাত্ররা কি চাচ্ছে আমরা সেটা উঠ- আহ, তুলে ধরতে চাচ্ছি, কারণ আমাদের আসলে কোনো দলীয় স্বার্থ আমরা দেখছি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর তারপরে আহ, যেটা ভাই বললো তার সাথে আমি একমত যে আহ, শি- আহ, শিক্ষকদের একটা বড় অংশ তাদের টার্গেটই থাকে কিভাবে প্রক্টর, ভিসি এদিকে আগানো যায়। তার থেকে বড় কথা যে নিয়োগ মানে সেক্টরটাই পুরোপুরি আমি মনে করি রাজনৈতিক চাপের আন্ডারে।
হুম।
এটা মানে ভাইয়েরা আমার থেকে আরো ভালো জানে, তারা আমার থেকে অভিজ্ঞ, বাট আমি মনে করি যে নিয়োগ যখন আপনি একটা রাজনৈতিক ক্ষমতা বলে আপনি আহ, নিয়োগ পাবেন, তখন অবশ্যই আপনি সেই দলের প্রতি বায়াস থাকবেন এবং আপ- আপনি দলের জন্য কাজ করবেন, শিক্ষার্থীদের জন্য না। একটা লজ্জার ব্যাপার হচ্ছে যে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের টিচারদের রাত্রেবেলা ফোন দিয়ে শিওর হতে হয় তারপরের দিন সে ক্লাস নিবে কিনা। এইটা এটা সবচেয়ে বড় লজ্জার ব্যাপার। শিক্ষা আহ, শিক্ষকদের কোনো জবাবদিহিতা নেই। মানে এইটা আমাদের আহ, শিক্ষার্থীদের জন্য আমি মনে করি শিক্ষা বান্ধব নয়। এগুলো জায়গায় আরো অনেক ইমপ্রুভ করতে হবে। আমাদের মনে করি শিক্ষকদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে অবশ্যই। আর ভাই যেটা বলেছে, ভাইয়ের ইশতেহারে যেটা ছিল, আহ, শিক্ষা আহ, শিক্ষকদের রেটিং সিস্টেমটা, এটা অবশ্যই অত্যন্ত জরুরি আমাদের জন্য। এটা হলে আমি মনে করি যে শিক্ষকরা তাদের কাজের প্রতি আরো গুরুত্ব সহকারে কাজ করবে।
এবং খুব সিরিয়াসলি পড়াবে, কারণ রেটিং রেটিং এর ব্যাপারটা যখন চলে আসবে না, তখন কিন্তু তারও একটা এক্সট্রা দায়িত্ব পড়বে যে এখন তো আমি মানে যে যেভাবে খুশি ওভাবে পড়াতে পারবো না, বা অন্য অন্য কোনো। আর আমার যেটা মনে হচ্ছে তোমাদের কথা শুনে যে দলীয় যে কার্যক্রম, মানে দলীয় যে ব্যবস্থাটা আছে, আমার মনে হয় এটা উঠানো দরকার। মানে দল মানে আমরা মানে তোমরা স্বতন্ত্র, হ্যাঁ স্বতন্ত্র দেখে বলছি না, মানে
হুম, আমি আমি হ্যাঁ, আপনার সাথে না না
জি জি, বুঝতে পারছি।
যখনই মানে দলীয় ব্যাপারটা টিচারদের মধ্যেই হোক বা ইয়েদের মধ্যে, ছাত্রদের মধ্যে হোক, যখন একটা দলীয় ব্যাপারটা চলে আসে না, তখন হয় কি ওই ওই যে মানে হ্যাঁ দলের স্বার্থটা, বাট তখন সার্বিক স্বার্থটা আর দেখা হয় না, তাই না?
ছাত্রদের মধ্যে হোক, জি। দলের স্বার্থটা আগে দেখে। জি।
ওখানে তো, এখানে তো শুধু ওই যে তুমি কিছুক্ষণ আগে বোধহয় বললো, তুমি না কে যেন বললো যে এখানে কিন্তু শুধু তোমার যারা জিতেছে জিতেছে, it's okay, আচ্ছা ঠিক আছে, কিন্তু যারা জিতে নাই, এ এ যারা প্রার্থী ছিল সবাই কিন্তু এখন এক, শুধু এবং ওইটা না, যারা ছাত্রছাত্রী আছে, যারা ভোট দিয়েছে, ওরাও কিন্তু সবাই কিন্তু তোমরা এখন এক, তাই না?
অবশ্যই।
হ্যাঁ বলো।
আমি এই সা- এই- এই- এখানে আপনার সাথে একটু একটু যোগ করি আমি, যে আমাদের যে মানে মানে টিচার যাদেরকে আমরা সবসময় বলি, টিচাররা হওয়া উচিত ইউনিভার্সালি।
হ্যাঁ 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 হ্যাঁ,
টিচাররা কোনো মানে দলের কি, টিচাররা কখনোই, হ্যাঁ, টিচাররা কখনোই হচ্ছে কোনো মানে দলকে বিলং করে, এই পারসেপশনটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
ইউনিভার্সাল, একদম খুব সুন্দর একটা শব্দ বলছো, ইউনিভার্সাল। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
টিচারদের থাক মানে টিচারদের মূল কাজ কি?
হ্যাঁ হ্যাঁ,
টিচাররা একাডেমিক কাজ করবে, টিচারদের স্টুডেন্টদেরকে পড়াবে, স্টুডেন্টকে মানে জ্ঞান অর্জনে তাকে আরো উৎসাহিত করবে এবং হ্যাঁ, এবং এবং মানে স্টুডেন্টকে কিভাবে মানে মোল্ড করা যায়, তাকে গড়ে তোলা যায়, সেটাই হচ্ছে টিচারের কাজ।
হুম হুম, এটাই তো জানি আমরা, ছোটবেলা থেকে এটাই জানি। এক্স্যাক্টলি।
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে যেটা হয় যে টিচারদের মানে আপনি কত ভালো টিচার এটা পরিমাপ করা হয়, এটা ক্রাইটেরিয়া হচ্ছে আপনি কি ডিন হয়েছেন, আপনি কি চেয়ারম্যান হয়েছেন, আপনি কি প্রক্টর হয়েছেন না ভিসি হয়েছেন, মানে এইটা হচ্ছে,
হুম,
এক্স্যাক্টলি।
এটা উন্নত বিশ্বে দেখা হয় যে এই টিচারের কতটা রিসার্চ পেপার পাবলিশ হয়েছে, কতটা সাইটেশন
রিসার্চ।
সে ক্লাসে কিভাবে পড়াচ্ছে STUDENT বুঝতে পারছে কিনা, হ্যাঁ,
আছে, সে কতটা ডেলিভার করছে, হ্যাঁ, তার স্টুডেন্টরা মানে কোন পর্যায়ে আছে, সেইগুলো হচ্ছিল যে আপনার একাডেমিক এক্সিলেন্সগুলো দিয়ে এসে তাকে পরিমাপ করা হয় বা তার কিন্তু আমাদের দেশে হ্যাঁ মাপা হয়, কিন্তু আমাদের দেশে একেবারে হচ্ছিল ভিন্ন।
পড়াটা গ্রহণ করতে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, তাকে মাপা হয়, কিন্তু এখানে অন্যভাবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের দেশের মানে এই পারসেপশন, আমি এবারও প্রস্তাব করেছিলাম যে টিচারদেরকে সকল ধরনের প্রশাসনিক দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। প্রশাসনিক কাজ করে অ্যাকচুয়ালি টিচারদের কাজ না, টিচারদের কাজ হচ্ছে আপনার রিসার্চ বেসড কাজ করা, তার মানে নলেজ জেনারেটে তার কাজ করা, ঠিক আছে।
না না না,
এবং আপনি জানেন আপনি জানেন যে টিচার কিন্তু শুধুমাত্র মানে মানে আমাদের আমাদের যেমন মানে যেমন হচ্ছে আপনার একই স্লাইড দিয়ে বছর পর বছর চালাচ্ছে, একই শিট দিয়ে বছর পর বছর চালাচ্ছে মানে পড়াশোনা, এটা এটা কিন্তু <laughs> মানে
নলেজকে বাড়ানো।
আপডেট হচ্ছে না ভাই একদম।
অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে না।
না, এই যে দেখো না, তুমি দেখো একটা STUDENT হয়ে কিন্তু বুঝতে পারছো কেমন, মানে ওই যে বললাম যে আমি মানে যে আমার বস সে শুধু আমাকে দেখে না, আমিও কিন্তু বসকে দেখি, কেমন?
একজন টিচারকে কিন্তু
হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু ঠিক এরকম। এই যে দেখো তোমরা যে ধরতে পারছো, টিচাররা কিন্তু মনে করছে কি তোমরা কিন্তু ধরতে পারছো না, STUDENT ওরা কিছু, কিন্তু দেখো তোমাদের কিন্তু মানে এই জন্যই তরুণদের সাথে কথা বলাটা কেন দরকার, এই কারণে যে আমরা মনে করি কি তোমরাই শুধু আমাদেরকে দেখছো, প্রবীণরা মনে করি কেমন, আসলে মানে সরি আমরাই শুধু তোমাদেরকে দেখছি, কিন্তু তোমরা যে কিভাবে দেখছো এটা কিন্তু একবারও মাথায় রাখি না। হ্যাঁ রাখি না, এবং খুব তুচ্ছতাচ্ছিল্য করি, শুধু ইউনিভার্সিটির টিচার না, মানে যারা আমরা প্রবীণ আছি আর কি, কেন এইভাবে দেখবো, দুইজনই দুইজনকে কিন্তু দেখে। এই যে তুমি ধরে ফেললা, তো যারা মানে যে সমস্ত শিক্ষক ওদের কি তখন একটু চিন্তা হবে না বা একটু ভাবনার মধ্যে পড়বে না?
আমি
দেখি।
এই জায়গাটা আমি একটু অ্যাড করি, যেহেতু হচ্ছে আপনি ওই যে দেখার দৃষ্টিভঙ্গি থেকে বললেন, মানে আসলেই কিছু কিছু শিক্ষক মনে করে আহ, তাকে হয়তো দেখা যাচ্ছে না যে কি সে কি করতেছে, কিন্তু কিছু টিচার আছে যারা আমরা দেখতে পাই তারা টিচার কম, আরাফাত যেটা বললো তারা প্রশাসক হচ্ছে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ,
এক। আর কিছু টিচার আমরা দেখতে পাই যে হচ্ছে তারা হচ্ছে শুধুমাত্র নিজে ওই যে যেটা বললাম ডিন হতে পারবে কিনা বা হচ্ছে কোনো প্রশাসনিক পদে যেতে পারবে কিনা সেটার জন্য তার নারী শিক্ষার্থী হচ্ছে যৌন হয়রানির শিকার হয়েছে, কিন্তু সে তারপরও তার নারী শিক্ষার্থীর পক্ষে না দাঁড়িয়ে তার কলিগের পক্ষে দাঁড়াচ্ছে, কারণ তার কলিগ হয়তো তাকে হয়তো কোনো না কোনো জায়গায় হচ্ছে বেনিফিট দেবে।
ও দিন বানাবে,
বেনিফিট
এটা আমরা দেখতে পাই।
বেনিফিট দেবে।
আমরা দেখতে পাই হচ্ছে আ- আরাফাত যেটা বললো যে হচ্ছে যে টিচিং ইভলিউশনটা শুরু হলে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয় তো দূর, তারা হচ্ছে স্কুল লেভেলে পাঠদান করতে ব্যর্থ হবে, এটাও আমরা দেখতে পাই। তো মানে আজকালকার হচ্ছে যারা শিক্ষার্থী তারাও অনেক কিছু দেখতে পায়, শিক্ষকরা অনেক কিছু দেখতে পায়। তো আমরা এই বিষয়গুলো আসলে আহ, কি বলবো, খারাপ লাগা থেকেই বলি যে বিশ্ববিদ্যালয়ের টিচার সে হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষাদান করছে, তার যেই লেভেলের হচ্ছে আহ, সার্বজনীনতা থাকার কথা, তার যে লেভেলের নৈতিকতাটা থাকার কথা, আহ, সেইটা তো আমরা দেখতে পাই না। এবং আহ, সেইটার কারণেই হচ্ছে হচ্ছে আমাদের আহ, বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, যে বিশ্ববিদ্যালয়গুলো চলছে হয়তো একজন রিক্সা চালকের টাকা দিয়েও আবার একজন বিজনেসম্যানের টাকা দিয়েও, তারা কতটুকু ফাংশন করতে পারছে এবং তারা কতটুকু দেশকে দিতে পারছে। ইভেন ওই যে আত্মসমালোচনার জায়গা থেকে আমি বা আমরা যে এই যে যে জনগণের টাকা দিয়ে পড়তেছি, পড়ার পর আসলে তাদের জন্য কত কিছু করতে পারতেছি বা কিছু কি আদৌ করতে পারতেছি কিনা, সেইটা হয়তো একটা অনুতাপের বিষয় হয়ে দাঁড়ায়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী যখন প্রথম বিশ্ব প্রথম আহ, বর্ষে আসে, তখনকার যে তার স্বপ্নটা থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, হয়তো একদম নিজের এলাকা থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই যে গর্ব করে, সেই যে প্রত্যাশাটা, সেই প্রত্যাশা এবং তার গ্র্যাজুয়েশনের পরে প্রাপ্তিটা কতটুকু, সেইটা যখন মিলাতে যাবে তখনই কিন্তু বাস্তবতাটা বের হয়ে আসবে।
ভেরি নাইস, খুব খুব ভালো লাগলো। মানে আমি দেখছি যে আসলে এখনকার STUDENT রা কিন্তু অনেক কিছু ভাবে, অনেক অনেক কিছু। মানে আমরা আমরা মনে করি তোমরা বোধহয় আসলে ভাবো টাবো না, সারাদিন ফেসবুকে থাকো আর শুধু তোমার টিকটক দেখো।
ফেসবুকেও ভাবা যায় আর কি। হ্যাঁ।
না না, ফেসবুক কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। আমি সেদিনও বোধহয় কোথায় যেন ফেসবুকে বোধহয় লিখেছিলাম যে এত চমৎকার একটা প্ল্যাটফর্ম, অথচ এটাকে কিন্তু আমরা ঠিকমতো ইউটিলাইজ করছি না।
জি জি।
মানে আমার মনে হয় কি, মানে আমাদের আমাদের হাতে এই যে টেকনোলজির কথা একটু আগে বললাম, যে টেকনোলজি কিন্তু পুরো ওয়ার্ল্ড এখন চালাচ্ছে, হ্যাঁ, আমরা না কোনো কিছুকে ইউটিলাইজ করতে পারি না মনে হয়। মানে আমাদের হাতে দিয়ে দিলেও না, মানে একেবারে মানে হাতের মুঠার মধ্যে দিলেও না, মোবাইলটা তো মুঠার মধ্যেই থাকে, আমরা কিন্তু এটাকে ঠিক মতো ইউটিলাইজ করতে পারি না। কেমন? আমার কাছে যেটা মনে হয়, আমি ঠিক জানি না।
জি ম্যাম, একটা বিষয় জাস্ট অ্যাড করে রাখি, যেহেতু আজকে এই চ্যানেলের নামও July36, যেহেতু আহ, জুলাইয়ের যে আন্দোলনটা হলো, জুলাইয়ের আন্দোলনটা যেমন অনেকে বলতেছে এটা গ- মানে গণ অভ্যুত্থান, অনেকে বলতেছে বিপ্লব।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ, আরেকটা যেটা বলা প্রয়োজন আমি মনে করি, জুলাইটা হচ্ছে, আমি যতটুকু জানি, আমি এটা একাডেমিক পরিসরে অনেক শিক্ষকের সাথে আলোচনা করেছি, যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হচ্ছে জেনজি লেড ই ই রেভলিউশন। এটাকে আমি বলতে চাই যে জেনজি লেড ই রেভলিউশন।
হুম, ই রেভলিউশন।
তার মানে হচ্ছে ফেসবুকের কথাটা যেহেতু আসলো, যে ফেসবুক বা হচ্ছে এই সামাজিক যোগাযোগ পরিসর বা হচ্ছে ইন্টারনেট পরিসরটা যদি এই জেনজিরা যদি ঠিকমতো ব্যবহার করতে না পারতো, ইউটিলাইজ করতে, ইউটিলাইজ হ্যাঁ, ইউটিলাইজ যদি করতে না পারতো, তাহলে হয়তো যেই রেজিমটার কথা আমরা বলি যে প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে যে রেজিমটা একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে রেখেছিল এবং প্রত্যেকটা সেক্টরে যে দলীয়করণ করে রেখেছিল, সেটা যে আরো কত দীর্ঘ সময় ধরে চলতো সেই প্রশ্নটা তো রয়ে যায়।
ইউটিলাইজ না করতো, ব্যবহার না, ইউটিলাইজ করা। হ্যাঁ,
সুতরাং জুলাইকে আমরা বিভিন্নভাবে ব্র্যান্ডিং করতে চাই, করতে পারি হয়তো, এ একটা জায়গা হতে পারে যে এটা একটা ই রেভলিউশন ছিল।
শুধু ই রেভলিউশন না, মানে এটা হয়েছে কি, মানে পাঁচ তারিখটাকে আমি বলি গাঠনিক মুহূর্ত।
আচ্ছা,
একটা রাষ্ট্রকে হয় কি, প্রথমে কিন্তু গঠন করতে হয়, কেমন? মানে গঠন, গঠনের আগে কিন্তু আমরা ওই রাষ্ট্রকে চালাতে পারবো না, কেমন? তো এখন এই যে পাঁচ তারিখের যে ঘটনাটা, সমস্ত জনগণ কিন্তু নিজের হাতে ক্ষমতাটা নিয়ে নিল, কেমন? ওই দিন কিন্তু তোমার কোনো আইন ছিল না, কোনো সংবিধান ছিল না, সরকার তো ছিলই না, সংবিধানটা পর্যন্ত কিন্তু ছিল না, কেমন?
সরকার ছিল না।
ওইটাকে মানে ওই গাঠনিক মুহূর্তটাকে যদি আমরা টেনে নিয়ে যেতে পারতাম, যদি আরেকটু বাড়াতে পারতাম, তাহলে হয়তো আমরা এই জুলাইকে, মানে আমাদের জুলাইকে আরো অন্যভাবে হয়তো দেখতে পারতাম। যাই হোক, হয়তো অনেক কিছু ভুল হয়ে গেছে, যেটা আট তারিখে আবার সংবিধান, মানে পুরানো সংবিধানের অধীনে আবার আমরা ইয়ে শপথ টপথ নিল, যে এটা খুব একটা মারাত্মক একটা ভুল কাজ হয়েছে। ওই মানে ওই দিন থেকেই কিন্তু তোমার সংবিধানটাকে যদি ক্লোজ করে দেয়া হতো, সেটা অন্য তর্ক, আরো লম্বা তর্ক আর কি, হ্যাঁ, এটা নিয়ে ওটা দরকার নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মানে অ্যাটলিস্ট আমি এই ছত্রিশের তোমাদের যে জেনারেশনটা, ওদের কাছে যে কি কৃতজ্ঞ, মানে কি থ্যাঙ্কফুল, এটা আমি মানে বুঝিয়ে বলতে পারবো না। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার মনে আছে তখন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, এখনো আছি ওদের সাথে। তা আমি তো আর ওখানে কথা বলতাম না, আমি শুধু দেখতাম যে ওরা কিভাবে স্ট্র্যাটেজিগুলো, মানে কিভাবে মানে প্ল্যানিংগুলো করছে। হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে ওরা সত্যি সত্যি কিছু একটা করবে। মানে এটা আমাদের জন্য, মানে আমি আমার জায়গা থেকে বলছি, তোমরা তো আমা-, আমার জায়গায় নাই, কারণ আমরা তো অনেক কিছু দেখে আসছি, তাই না? হ্যাঁ, এমনকি তবে আমি তিন তারিখে একটু কনফার্ম হয়ে গেছিলাম, মানে থার্ড আগস্ট আর কি। তো যাই হোক, কথা সেটা না, কথা হলো যে এই যে তোমরা এতটা নির্ভীক, মানে এতটা বোল্ড, এই বোল্ডনেসটা কিন্তু ওই একাত্তরের পরে, এই, এই ওই একাত্তরের পরে কিন্তু ফার্স্ট, এমনকি নব্বইয়ের গণ অভ্যুত্থানে কিন্তু মানুষ এতটা বোল্ডনেস দেখে নাই। তখনও ছিল, তখনও যথেষ্ট পরিমাণে ছিল, কিন্তু এটা খুব ডিফারেন্ট।
না ম্যাম, এখানে আমি আরেকটু যোগ করে নিই। আর শুধুমাত্র সব ক্রেডিট ছাত্রদের দিয়ে দিলে আমার মনে হয় ভুল হবে।
হুম হুম
এখানে আমাদের যারা আ, উপরের জেনারেশন আছে তাদের অনেক কৃতিত্ব আছে।
না না, হুম হুম হুম
আমি জাস্ট কয়েকটা কথা বলি।
হুম হুম
যেমন আন্দোলনটা শুরু করেছিল ছাত্ররা, কিন্তু আন্দোলনটা সার্বজনীনতা পেয়েছে তো সকল শ্রেণী পেশার মানুষের আম, অংশগ্রহণের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে
একজন একজন হচ্ছে যে হচ্ছে আম,
অবশ্যই
রিক্সাওয়ালা।
রিক্সাওয়ালা, সেও ছিল, একজন মিডল ক্লাস মানুষও ছিল, একজন হচ্ছে হায়ার ক্লাসের মানুষও ছিল।
এক্স্যাক্টলি।
জুলাইয়ের সময় যেমন আমি যখন রাস্তায় ছিলাম, আমি এরকমও দেখেছি একটা হচ্ছে হয়তো তার বয়স হবে পঞ্চাশ, আহ, সে হয়তো একটা খুব মাঝারি মানের চাকরি করে, কিন্তু সে তার চাকরির টাকাটা দিয়ে হয়তো পানি কিনে সে হচ্ছে মানুষকে দিচ্ছে বা আমাদেরকেই হয়তো দিয়েছে, ঠিক আছে?
ইস,
সো ওই যে যে আবেগ, আমি মনে করি যে আ, আমরা হ্যাঁ শি- শিক্ষার্থীরা শুরু করেছিল ঠিক আছে, কিন্তু তিন তারিখে এটা হয়েছে, কিন্তু যখন এক দফা ঘোষণা হয় তখন কিন্তু হচ্ছে এক দফার ঘোষণাটা কি ছিল, এটা হচ্ছে ছাত্র জনতার যে আন্দোলনের রূপ নিয়েছে, তাই না? তো ছাত্ররা শুরু করেছে, এরপরে জনতারা রয়েছে।
এক্স্যাক্টলি,
আহ শিক্ষার্থী আহ,
মানে অটোমেটিক তখন না জনগণ না অটোমেটিক তোমাদের কাছে চলে আসছে।
সেটাই সেটাই তো শিক্ষার্থীরা শুরু করেছিল, শিক্ষার্থীরা আমরা যারা ছিলাম করেছিলাম, কিন্তু আমরাও কৃতজ্ঞ যে আমাদের আহ, যারা হচ্ছে আপার জেনারেশনরা রয়েছে, ইভেন ধরেন আমার বাবা মা, যারা যাদের বাবা মা, সবার বাবা মা কিন্তু বলেছে যা ঠিক আছে, একটা পর্যায়ে বলেছে যে না, এই অন্যায় হয়তো সহ্য করা যায় না, তোমরাও যাও। তো এই যে যে সাপোর্টটা, মানসিক সাপোর্টটা, এইটার ক্রেডিট সবার আমার মনে হয়। ক্রেডিটটা যেমন স- মানে যে আছে না, যে ক্রেডিটটা যেমন শুধু সমন্বয়কদেরও না, তেমনি ক্রেডিটটা শুধু ছাত্রদেরও না, ক্রেডিটটা আমাদের সবার। ইভেন ইভেন আমার যেটা মনে হয় যে আহ, যেটা বলতেছিল যে একজন রিক্সা চালক, অনেক রিক্সাওয়ালারা মিছিল করেছে, কিন্তু মানে তার প্রাপ্তির কি ছিল বলেন?
অবশ্যই অবশ্যই, যে সেলুট সেলুট দিয়ে দাঁড়িয়ে ছিল না, এখনো মনে
তার প্রাপ্তির কি আছে, তার পাওয়ার
সবচেয়ে
আছে।
কি আছে, তার প্রাপ্তির পাওয়ার কি ছিল, কিন্তু সে কিন্তু এটা করেছে।
ভাইরাল ফটো।
বা একজন শ্রমিক বা একজন হচ্ছে পথশিশু, ঠিক আছে, সে আসলে কোন কনসেপ্ট থেকে সে গেছে, এগুলো অনেক একাডেমিক বিষয়, হয়তো গবেষণার বিষয়। তো আমি যেটা মনে করি, হ্যাঁ ছাত্ররা শুরু করেছিল, কিন্তু এটার ক্রেডিটটা সবার, এবং আমাদের আহ, শুধুমাত্র জেনজি না, সকল জেনারেশনকে হচ্ছে অ্যাকনোলেজ করা উচিত।
ভেরি নাইস, ভেরি নাইস, খুব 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 ভালো লাগলো। মানে এই যে তুমি যে সবার ক্রেডিটটা দিলা এবং সবার কথাই যে আমরা আসলে কিন্তু আমাদের কিন্তু সবার কথাই বলা উচিত, তাই না? তাই না? মানে আমরা কিন্তু পার্টিকুলারলি বলবো না যে শুধু এই গ্রুপটা করেছে বা অমুক গ্রুপটা করেছে, এই যে তখনই কিন্তু দলের মধ্যে দলাদলি হয়ে যায়, কেমন? এই জিনিসটা যাতে আমরা মানে মেনটেন করতে পারি, রক্ষা করতে পারি, এটাই মনে হয় আমার আমাদের আর কি ভবিষ্যতে তোমার একটা মূল উদ্দেশ্য হওয়া উচিত হওয়া উচিত। মানে আমরা সবাই যেন আমরা হয়ে থাকতে পারি, আমরা যেন আমি বা তুমি বা সে যেন না হয়, আমি তুমি সে
Right.
আদারিংটা যাতে না হয়।
না হয়, আমরা যেন আমরা হয়ে থাকতে পারি। এবং আমরা এই জুলাই থেকে এই একটাই শিক্ষা নিতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই আমরা হয়ে থাকব। তা আজকের আমরা অনুষ্ঠান আমরা <laughs> সেই আমরাই আজকের সবাই মিলে তাহলে আজকে অনুষ্ঠান শেষ করি, তাই না?
Thank you so much.
ঠিক আছে,
Thank
Thank you so
তো
you ma'am.
much.
তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। জি।
আমি অনেক কিছু শিখেছি তোমাদের কাছ থেকে, মানে অনেক কিছু অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। এবং আমি চাই তোমরা এখন যে অবস্থায় আছো, মানুষ মানুষ বয়স বাড়ার সাথে সাথে একটু দুষ্ট হতে থাকে, তো মানুষ কিন্তু কচি বয়সেই ভালো থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তারা একটু, যেমন তোমার এখনই কিন্তু অনেক কিছুই শোনা যাচ্ছে এই উপদেষ্টাদের নিয়ে বা ভাইদেরকে নিয়ে, তো ওইরকম হয়েও না।